যুক্তিবাদ আমি এক্ষুনি বললাম যে যুক্তি দিয়ে বোঝা, ওটা যুক্তিবাদ হচ্ছে এইভাবেই জন্ম হয়েছে। মানুষ যখন বুঝতে শিখেছে, যখন প্রাচীনকাল একদম যখন মানুষ গুহায় বসবাস করতো বা তারপরে এই যে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত পড়ছে, ঠিক আছে, মেঘ ধরছে, অন্ধকার হচ্ছে, আবার আলো হচ্ছে, এইগুলোকে মানুষ ভাবতো কোনো অলৌকিক ব্যাপার, কোনো দেবতার মহিমা তবেই হচ্ছে। মানে প্রপারলি যখন বৃষ্টি হতো না, তখন মানুষ এটাই ভাবতো যে এই বৃষ্টি একমাত্র দেবতা খুব রুষ্ট হয়েছেন, খুব রেগে গেছেন, তাই হচ্ছে, কোনো অলৌকিক ব্যাপার। তো আসলে যুক্তিবাদ হচ্ছে যে মানুষ যখন বুঝতে শিখলো যে অলৌকিক কোনো শক্তি দ্বারা, ঠিক আছে, মানে অলৌকিক কোনো শক্তি দ্বারা আমাদের জীবন, আমাদের জগৎ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নেই, আমাদের ভাগ্যের সমস্ত কিছু কর্তা হচ্ছে আমরা নিজেরাই। খুব ভালো করে বুঝো। এখন তুমি যদি রাতে শুয়ে শুয়ে প্রতিদিন ভাবছো, ঠিক আছে, যে আমি পরীক্ষাতে এত নাম্বার পাবো, প্রচুর নাম্বার পাবো এবং নাম্বার পেয়ে হ্যাঁ সবাইকে দেখাবো, ক্লাসের ফার্স্ট হবো, তুমি রাতে ভেবেই যাচ্ছ যে এরকম কোন অলৌকিক শক্তি আসবে আমার মধ্যে, আশীর্বাদ করে দেবে আমাকে, একদম আমি গড়গড় করে লিখে দেবো। হবে কখনো? কখনোই হবে না। খুব ভালো করে বুঝো। ঠিক একইভাবে তোমরা যে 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 টিচারের কাছেই পড়ো, কারোর কাছে অলৌকিক শক্তি নেই যে তোমাকে প্রচুর প্রচুর নাম্বার পাইয়ে দেবে। ওকে, খুব ভালো করে বুঝো। কোন টিচারের কাছে বা আমার কাছেও কোনো অলৌকিক শক্তি নেই যে আমার কাছে এসেছো তোমরা যে প্রচুর নাম্বার পেয়ে যাবো স্যারের কাছে গেলে, হ্যাঁ, আমার কোনো অলৌকিক শক্তি নেই ভাই। তোমার ভাগ্যের রূপকার তুমি নিজে। কি বলো কথা বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমার সুখের কারণ তুমি নিজে, আবার একইভাবে তোমার দুঃখের কারণ তুমি, আমি নয়। ক্লিয়ার? তো এটা হচ্ছে যুক্তিবাদ। যখন মানুষ বুঝতে শিখলো যে অলৌকিক শক্তি বলে কিছু হয় না, আমাদের জীবন আমাদের ভাগ্যের রূপকার হচ্ছে আমরাই, অর্থাৎ সেটা হচ্ছে কি না কর্ম। এটা বুঝতে শিখো, ঠিক আছে? আমার কাছে কোনো অলৌকিক শক্তি নেই তোমাকে পাস করিয়ে দেব, ওকে, তোমাকে প্রচুর নাম্বার পাইয়ে দেবো, আমার কাছে কোনো অলৌকিক শক্তি নেই। পড়তে তোমাকেই হবে এবং পরীক্ষার খাতায় লিখতেও তোমাকেই হবে। আমি লিখে দিয়ে আসবো না, বা আমি তোমার বাড়িতে গিয়ে তোমার নোটসটা মুখস্থ করে দিয়ে আসবো না, ঠিক আছে? তাই এই ভাবনাটা বন্ধ করে পড়াশোনা শুরু করো যে যে রেজাল্টটা তুমি করবে সেটা তোমারই কৃতিত্ব, কোনো টিচারের নয়।
কি বলার কথা বুঝতে পেরেছো? কোনো টিচারের কাছে কোনো অলৌকিক শক্তি নেই। হ্যাঁ, এবারে বলবো অলৌকিক শক্তি আছে, আছে। যাদের যারা যারা তোমাদের পরীক্ষায় যে টিচার নিজে প্রশ্নটা করে, সে যদি পারে তো তোমাকে পুরো প্রশ্নই ঠিক বলে দিতে পারে। হ্যাঁ, সেটা ভাবতে পারো অলৌকিক শক্তি, সেটা ভাবতে পারো অলৌকিক শক্তি। কিন্তু ভাই আমার কাছে এরকম কোনো অলৌকিক শক্তি নেই।